বাবা মার শরীরটা ভালো মানে না থাকলে নিজের মন থেকে সব কিছুই খারাপ লাগে।
আমার হচ্ছে চিংড়ি মাছ, কচু, বেগুন, খাসি, গরু সব খাওয়া যাবে না।
পায়ে গায়ে হাত পা যত দিবা
সুন্দর নাস্তাটা, অনেক আপুরা বুদ্ধি দিছে টক দই দিয়ে খাবেন। আব্বুকে হাঁটানো সব থেকে কঠিন কাজ।
ভিতর থেকে এবং বাইরে থেকে সব দিক দিয়ে গ্লো আনার চেষ্টা করি।
সকাল সকাল বৃষ্টি অনেক জোরে চলে আসছে, অনেকক্ষণ থেকেই বৃষ্টি হচ্ছে। আম্মু সকালবেলা উঠেই আলু ভাজি চুলাই দিছে, আর কালকের মুরগি রান্না ছিল, সেই মুরগি আছে, এই দিয়ে রুটি হবে খাওয়া দাওয়া। সাইফান আর আব্বু এবার বসো, রুটি নিয়ে আসি। এই যে ইসবগুলের ভুসি, যে যারটা শেষ করো।
এসবগুলো ভুসি। হ্যাঁ,
সাইফান শুরু করো।
দাঁড়া,
খেয়ে থাকো খুশি।
খেয়ে থাকো খুশি। হেভি কথা বানাইছো তো।
এক আপু জিজ্ঞাসা করলো কত করে কেজি আমি ভুসি কিনছি, সাতশো বিশ টাকা
ড্রাইভিং বল।
সাতশো বিশ টাকা কেজি।
ভুসি নাকি ঘুষি?
কেজি। আর চিয়া এটা একটু মানে ভালো কোয়ালিটিরটা, পাইকারি বাজার থেকে কিনছি, বাহিরে কিন্তু দাম অনেক বেশি হয়।
আচ্ছা বাবা, ভুসি নাকি ঘুষি?
ভু ভু
ভু ভু ভ।
ভুসি।
রুটি ভয় পাও?
হ্যাঁ, খুব ভয় পায় ম্যাডাম বকা দেয়।
কারণ আমি একটু পারি না।
কোন সাবজেক্ট একটা পারো না?
আম্মু হলো কুরবানি ঈদের খাসির মাংস দিছিল, সেটা বের করলাম। অর্ধেক লাউ রাখছি, লাউ এমন বুড়া হয়েছে ছিলতেই কষ্ট হইল। কাতল মাছ রান্না করি, মাছটা খুবই সুন্দর টাটকা ছিল তো, ওই দিন রান্না করছি, অনেক মজা হয়েছে। সাইফানের বাবা আম্মুকে ডাক্তারখানা নিয়ে যাবে আজকেও। আম্মুর পায়ে কিছু কিছু জায়গায় কালো হয়ে যাচ্ছে, সাইফানের বাবা সাড়ে দশটার মধ্যে নিয়ে যাবে। সাইফানের বাবা সাইফানকেও ডাক্তার দেখাবে। সাইফানকে ডাক্তার বলবে সুতি জামা পরতে হবে, এই যে এই এই টাইপের গেঞ্জিগুলো পরা যাবে না, গায়ে অ্যালার্জি।
ডাক্তার কবে কি খাও তুমি বাবু?
ডিমও খায়, ডিম খায় না, কিছুই খায় না। আর আম্মু আম্মুরও হলো যে জিভিন দুইটা পায়ে কালো হয়ে যাচ্ছে,
আমি একটা ঘাওড়া ছেলে বাবু।
কালো হয়ে গেছে,
গেছে মানে বেশি পরিমাণ হচ্ছে।
খুবই খারাপ অবস্থা।
চুলকায় না, আম্মু বলে চুলকায় না।
কিন্তু অনেক সময় শরীরের ভিতর যদি খারাপ হয় সেটা বাহিরে অনেক সময় দেখা দেয়। তো prevention is better than cure. যদি কোনো কিছু না হয় খারাপ তাহলে তো আলহামদুলিল্লাহ।
যা আল্লাহ হাফেজ। আসার সময় তো পরিচিত সিএনজি পায়ে দিও। এখন আম্মুর এই যে পায়ে যে অ্যালার্জির মতন কেমন জানি কালো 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 ছোপ ছোপ। ওই দিন যে ডাক্তারটা দেখানো হয়েছে ওনাকে দেখাইছে, উনি বলতেছে আরেকটা স্কিন ডাক্তার দেখান। সাইফানের বাবা নিয়ে গেল। আর রংপুরে আরেক ডাক্তারকেও দেখাইছিলাম, আম্মু দেখাইছিল, সে বলছে যে অতিরিক্ত দাঁড়ায় থাকে কাজ করার কারণে এমন কালো কালো।
এখন আল্লাহ জানে, বাবা মার শরীরটা ভালো মানে না থাকলে নিজের মন থেকে সব কিছুই খারাপ লাগে। আব্বু তো অনেক দিন থেকে আব্বুর শরীর খারাপ, তার মধ্যে বেশি শরীরের থেকে মনের বেশি মানে মনটা বেশি খারাপ থাকে, অনেক টেনশনে থাকে। তারপরে আর আম্মু ইদানিং হয়তো বা আব্বুর কারণেই আম্মুরও বেশি শরীর শরীর খারাপ থাকে, মন খারাপ থাকে। এই হলো অবস্থা। সাইফানের আবার ইদানিং অ্যালার্জিতে গা যে কোনো একটা মশা কামড় দিলে পুরো অ্যালার্জি হয়ে যায়, তারপরে হলো গা চুলকাইতে থাকে। ওকে একবার ডাক্তার দেখানো হয়েছে, আজকে দেখা সাইফানের বাবা বলতেছে যদি ওর রক্ত নেয় নিতে পারবে, বললাম সাহস করে দিয়ে দিও, যা হবে হবে ইনশাল্লাহ। নিয়ে গেল। আর আমি যে রান্না তো মাছটা হয়েছে, মাছ হয়েছে, আর এখন ভাজিটা হইলে আর কি করব বুঝতেছি না। এদিকে আম্মু বলে গেছে মাংস তুলে রাখুক, আজকে রান্না করার দরকার নাই, দেখা যাক কি করা যায়। আব্বা আম্মু আসার পর থেকে বিছানার চাদর পাল্টায় দেওয়া হয় নাই, আমার নিজের শরীর খারাপ ছিল। এখন এই যে একটু চেঞ্জ করে দেই, বেশ অনেক দিন হয়ে গেছে। আমাদের ঘরেরও পাল্টাই দিলাম। রান্না করেই ফেলি, আম্মু কোনো কিছু রান্না করতে দেয় না, খালি বাধা দেয়, বকা দেয়, কিছু বের করলে খালি ফ্রিজে ফ্রিজে ঢুকাও, ফ্রিজে ঢুকাও, এই হলো অবস্থা। আর আম্মু তো গরু খায় না, খাসি রান্না করলে তাও একটু যদি খায়। কালকে মুরগি রান্না করতে ধরেই না সে। ফোন দিছিলাম, এইমাত্র নামলো। বাসা থেকে ইউনাইটেড হাসপাতাল এত দূরে, খাসির মাংস তো একটু ঝাল টাল না দিলে ভাল লাগবে না। রান্না তাড়াতাড়ি শেষ করে ঘরগুলো মুছে ফেলবো, আম্মু আসতে আসতে নাহলে আবার আম্মু কাজ ধরে ফেলবে। এটা বসায় দিয়ে চলে যাব রান্নাঘর থেকে। আস্তে আস্তে করে কষানো হইলে হইতে থাক, মাঝে মাঝে নেড়ে যাব। মশলাটা আগে কষানো হোক। বিসমিল্লাহ। রান্না শেষ, এখন ভাত বসায় দিব আর একটু পরে। থালা বাসনও মেজে ফেলছি, সব জায়গা মতন এখন গোছাগুছি করে তাড়াতাড়ি করে ঘরগুলো মুছি। বিছানার চাদরগুলি তুললাম, সেগুলো ধুয়ে আসি, কাজ আছে ভালোই। বারোটা বাজতে বাজতে একবারে ভাতও চুলায় দিয়ে দিলাম, শেষ, ভাত রান্না হয়ে গেল। আম্মুর মতন কয়টা কাঁঠালের বিচি ভাজতে দিই, কাঁঠালের বিচিগুলো নাহলে নষ্ট হয়ে যাবে, সব কেমন হয়েও গেছে। আমাদের গাছের বিচি থাকে না, তার মধ্যে এগুলো ছিল ফ্রিজে, দিয়ে রাখি সবগুলো। হালকা হিট কমাই দিব। আমি এখন চলে যাব ঘর মুছতে। শেষ রান্নাঘরের এই যে কাজকর্ম সব শেষ হয়েছে, এইটুকু খালি এখানে বাকি আছে। কি যে সুন্দর রান্না ঝরঝর করতেছে।
জানালা দরজা খোলা রাখলে বাহির থেকে যে কত কিছু উড়ে উড়ে আসে ঘরে, পাতা পর্যন্ত আসছে, ছোট ছোট সজনার পাতা। সাইফানের বলে মাথা খারাপ করে দিছে সিএনজি এলা, এক ঘন্টা দশ মিনিট জ্যামে ছিল। কি বললো তোমাকে ডাক্তার আম্মু?
সাইফানকে বললো এটা পায়েরটা কোনো সমস্যা নাই, মুখেও মেস্তা এটা কোনো সমস্যা নাই। হ্যাঁ, তেল দিতে হবে, নারিকেল তেল হোক, সরিষার তেল হোক, অলিভ অয়েল হোক, যে কোনো হোক, এটা
আমার অনেক খারাপ অবস্থা। আমার আমার হচ্ছে
পায়ে?
হুম পায়ে পায়ে গায়ে হাত পা যত দিবা
আমার হচ্ছে চিংড়ি মাছ, কচু, বেগুন, খাসি, গরু সব খাওয়া যাবে না।
সবজি খাইতে হবে, শাক খাইতে হবে, দেশীয় ফল খাইতে হবে।
এই যে রেখে দিছি।
আর এর শরীর ড্রাই, যত অলিভ অয়েল পাড়া লাগাও একটা ক্রিম হচ্ছে।
হ্যাঁ, আর তা আমি সারাক্ষণই তো লাগাই,
আর খাওয়া দাওয়া ডিম খাইতে হবে ডেলি দুইটা করে।
ও ও লাগাইতে দেয় না, আমি লাগাই না সবসময়।
হ্যাঁ, দুইটা করে ডিম খাইতে হবে।
এই না, এই নানিকে জানো টপিক কর দিছে।
দুইটা করে দিন। তাই
এই যে এটা গালের জন্য।
সাইফান ড্রিঙ্কসটা খাচ্ছে আর বলতেছে ফালতু, ডাবের পানি
হ্যাঁ, তুমি একটা খাও।
না, ভালো ফালতু এলে মুখে দিব না।
এই যে এইটা,
আম্মুর এই সাইফানকে ইলিশ, চিংড়ি, কি কি গরু, খাসি, বেগুন,
এটা আসলে মুখে পড়তেছে মোটামুটি আছে, বাট মধুর মতো, মধুর মতো মিষ্টি।
কিন্তু তোম তোমার তো কিছু খাইলে গা চুলকায় না, তাহলে নিষেধ কেন?
এই যে ইয়া দিছে দশ।
প্রেসক্রিপশনে লিখে দিছে গরু, খাসি, বেগুন, কচু, চিংড়ি, ইলিশ সব বন্ধ।
হুম, নিষেধ।
সাইফান দেখলে খাই না বেশি, খালি একটু চিংড়িটা পছন্দ।
শুধু চিংড়ি আর ইলিশ।
ইলিশও তো খাও না অনেকদিন থেকে।
ইলিশ অত মোটামুটি খাই না, আগের মতো আর ইলিশ অতটা পছন্দ না।
তোমার আম্মু পায়ের কোনো সমস্যা নাই?
না, এটা হয়।
আম্মুর পা সব কালো হয়ে যাচ্ছে।
এই দেখো আমি কি নিয়ে আসছি, এই যে পকি মনে আছে, এই যে মালয়েশিয়ায় খাইতাম, হেভি লাগে।
মালয়েশিয়ায় খাইছিলাম না? আমি নামাজ পড়ে আসতে আসতে আম্মু সাইফানকে খাওয়াই দিচ্ছে।
আচ্ছা, একটু এটা
একটু খাও না, ভালো মতো না খেলে তো হবে না।
আচ্ছা একটু দাঁড়াও, আবার
ডাক্তার কি বলছে সবজি খাইতে, লাউ সবজি না খাইলে খবর আছে।
মাছ খাইতে
লাউ তো রান্নাই কর।
মাছ তো ইদানিং সাইফান খাইতেই চায় না, জ্বরের পর থেকে সাইফানের খাবারের রুচি নাই।
হয়ে গেল।
আজকে আমি আব্বু, না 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 একটাই দাও আম্মু, হুম হাফ হাফ করা যাবে না। আজকে আব্বু আমি আর হলো মানে আব্বু আম্মু আমি তিনজন খাচ্ছি। সাইফানের বাবা আজকে নাই, সাইফানের বাবা আম্মুদেরকে বাসায় পাঠায়, ও অফিসে গেছে, আর সাইফানকে খাওয়াই দিছে। আলু ভাজিটা সকালের এক ভাত দিয়ে এত স্বাদ লাগলো, মাছটাও মজা হয়েছে, টাটকা মাছ না, টেস্ট আছে। কি আমার রান্না খাওয়া যাচ্ছে?
না, ভালো হয়েছে।
আম্মু মনে হয় একটু ঝাল টাল দিতে না, খাইতে পারতেছো?
না, সব না না ঝাল আছে, সব কিছু ঠিক আছে।
সবকিছু ঠিক আছে।
হঠাৎ মেঘ খুব কালো করে আসছে, দুপুরের পর থেকেই বৃষ্টি আসবে বৃষ্টি আসবে একটা ভাব। এই ঘরে একবারে সমুদ্রের মতন বাসা বাতাস। সাইফানকে অঙ্ক করতে দিছি, নানার পাশে আসে বারে বারে অঙ্ক করতেছে। নানা নানি ঘুমাইছিল, তাও এই ঘরে আসে করে।
আমি ঘুম ধরি নাই।
ওরে ওরে আল্লাহ, সব ওরাই নিয়ে যাবে। কালকে রাতে টক দই বানাইছি, টক দইটা একটু বের করতে দেরি হয়েছে, রাত দুইটায় উঠছিলাম, হালকা একটু পানি উপরে, চার ঘন্টায় হয়ে গেছে, গরম অনেক না। আমরা টক দই দিয়ে তার মিষ্টি কুমড়ার বিচি, খেজুর, কিশমিশ, বাদাম সব কিছু দিয়ে আমাদের বিকালের নাস্তা। দইয়ের টেস্টটা পুরো চিজ, মানে এটা ওই যে পাউরুটির সাথে খাইলে চিজ মনে হচ্ছে, এত সুন্দর দই হয়েছে, খুব সুন্দর ক্রিম ক্রিম পুরা। সাইফান দেখে যে খুশি হয়েছে, দিয়ে আসছে আব্বু আর সাইফানকে। অনেকে বলছে কি এই বিচিটা ভেজে নিতে, কমেন্টে দেখলাম। সুন্দর নাস্তাটা, অনেক আপুরা বুদ্ধি দিছে টক দই দিয়ে খাবেন। সাইফানের পাপা এসে আমাকে বলছে টক দই দিয়ে দিতে আম্মু আব্বুকে। খাইতে পারছো টক দই? কেমন লাগতেছে সাইফান?
ভালো।
ভয় পায়ও না, একবারে স্বাভাবিক মনে করো। ভয় পাইলে তো হাঁটতেই পাবে না।
আজকে আমি দশ মিনিট আসবো।
দশ মিনিট না বিশ মিনিট হাঁটবে।
না দশ মিনিট, দশ মিনিট। পাঁচ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট।
এইবার আম্মুকে হাঁটানো হচ্ছে। আম্মু তো এমনি আম্মু তো এমনি আল্লাহর রহমতে ভালোই হাঁটে।
আম্মুকে আমি তোমার আম্মুকে নানিকে হিল সিস্টেম করে।
আব্বু মাত্র দশ মিনিট দশ মিনিট হাঁটছে।
আমি তো হাঁটতে পারি।
আব্বুকে হাঁটানো খুব সব থেকে কঠিন কাজ।
কঠিন কঠিন, ওঠেই না।
আমি জোর করে দাঁড় করাইছি যে না দশ মিনিট হাঁটো, বিশ মিনিট এটা তাও এটা। এই তুমি নানাকে বিশ মিনিট বলছি, তুমি কেন দশ মিনিট বললা?
হুম।
আমি অনেক
পাঁচ, দশ, বিশ, তিরিশ,
না, কাল করছে পাঁচ, আজকে দশ।
না না আমি একটু পরে আরো দশ মিনিট হাঁটাবো,
চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই।
ওনাকে আনাতে হবে। নানিকে জ্বালায়ও না, নানিকে হাঁটতে দাও।
না না, দাঁড়াও না, আমি
আম্মু তো আমার থেকেও দেখি জোরে হাঁটতেছে,
বুঝছে?
হ্যাঁ হয়েছে।
সেই হাঁটতেছে। কত? এগারোশো আটষট্টি, দশ মিনিট হইলো কেবল। ভালোই দশ মিনিট হয়ে গেল, দেখলা দাঁড়াইলেই কত।
হুম হুম।
বৃষ্টি একবার আসছিল, আবার এর মাঝে এত কড়া রোদ ছিল, আবার এখন একদম ঝড় বৃষ্টির জন্য রেডি আকাশ। কি যে সুন্দর একটা মুহূর্ত, ঘরে অন্ধকার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আব্বুকে দশ মিনিট হাঁটাইছি, তুমি আরো দশ মিনিট করাবা।
আলহামদুলিল্লাহ। কতক্ষণ কতক্ষণ করাইছিলাম?
দশ মিনিট সাড়ে তিনে স্পিড।
দশ মিনিট।
একদম শুয়ে থাকা মানুষ না, এই জন্য প্রেশার দিও না। আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ দশ মিনিট করেছি।
আরে সেই তো
ক্রিম পুরা চিজ মনে হচ্ছে দইটা, মিলাই নাও।
মনে হচ্ছে কি জানো, আইসক্রিম।
সুন্দর। রাত বেজে গেছে সাড়ে দশটা। আলহামদুলিল্লাহ আজকের দিনটা ভালোই গেল, ব্যস্ততার মধ্যে ছিলাম। তবে সাইফানের যে অ্যালার্জির প্রবলেম সেটার একটা পরামর্শ পাইলাম যে ওর খাওয়া দাওয়া চেঞ্জ করতে হবে আর নিজের স্কিনের যত্ন নিতে হবে। সেটা আমারও একটা অনেক বড় প্রবলেম আছে, আমি আমার স্কিনের যত্ন নেই না। তো ডক্টর বলছে যে ময়শ্চারাইজ যত স্কিনটাকে রাখা যায়, এখন সেটার জন্য ময়শ্চারাইজার ইউজ করা যাবে, অলিভ অয়েল বা কোকোনাট অয়েল বা সরিষার তেল ব্যবহার করতে পারবেন। বাট it's very important স্কিনটাকে moisturise রাখা। ফলমূল আর শাকসবজি যেটা দেশি সিজনাল সেটার উপরে বেশি ফোকাস দিল। আর ডিম সাইফানকে দুই বেলা দুইটা খাইতে বলছে। মানে সব কিছুই যেটা আমরা জানি সেগুলাই।
একটাই খেতে চায় না
আর এখন ইলিশ মাছ, কচু, বেগুন আর কি কি যেন চিংড়ি মাছ এগুলো অ্যাভয়েড করতে বলছে। গরুর মাংস, খাসির মাংস মাসখানেক অ্যাভয়েড করতে বলছে আর কি।
ও তো এগুলা খাই না সাইফান, এটা এই চিংড়ি খাইছিল মাঝে।
সো এই হলো মোটামুটি আপডেট। আমার শাশুড়ির তো আলহামদুলিল্লাহ সবই ভালো, শুধু মুখের মধ্যে মেস্তা না কি হয়েছে সেটা বললো যে ওই যে রোদের মধ্যে না ডিরেক্টলি থাকতে, আর রাতে লাগাইছে মলম চোখে,
হ্যাঁ, আর পায়ে হলো ওই যে বসে কাজ রেস্ট নিলে ঠিক হয়ে যাবে।
পায়ের ওইটা ঠিক হবে কিনা সেটা বলে নাই, সেটা মানে ওই তো ময়শ্চারাইজ করে রাখতে হবে এইটাই।
না,
সবাই সবার ক্ষেত্রেই তা। স্কিনের কেয়ার আমরা কোনোদিনও নেই না, এখন থেকে নিব। আমি অলরেডি ডিসিশন নিছি ঘুমাইতে যাওয়ার আগে, এখন আমি আমার স্কিনে অয়েল হোক বা ক্রিম হোক যেটা হোক আমি দিব। আমি একদমই দেই না, আমি আমি জানি আমার প্রয়োজন, আমি ড্রাইনেস ফিল করি, তারপরে অলসতার কারণে, মানে অলসতা মানে মন চায় না কেমন যেন একটা, এটা নিজের দোষ, বাট এখন থেকে আমি নিজে ডিসাইড করছি না এত কিছুই যদি করি তাহলে আরেকটু কষ্ট করে এইটাও করি, কি আর আছে। ভিতর থেকে এবং বাইরে থেকে সব দিক দিয়ে গ্লো আনার চেষ্টা করতে হবে। আসলে আমরা আমরা আমাদের লাইফটাকে মানে কেমন যেন একটা কাজে মনোযোগ, এটা আসলে আমরা এক্সকিউজ দিই বুঝছো, কিন্তু মানে আমি বলতেছি আমরা একসময় কেমন লাইফ লিড করতাম আর এখন আলহামদুলিল্লাহ কত পরিবর্তন আসছে।
কাজে বেশি মনোযোগ হয়, নিজের প্রতি কম।
সো আস্তে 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 যত বয়স হচ্ছে তত আরও সচেতন হইতে হবে, যেন একটা এক্সাম্পল অ্যাটলিস্ট নিজেদের সন্তানের কাছে যেন একটা গুড এক্সাম্পল হয়ে থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
You are my hero, you are my superstar,
আমরা এখানে দাঁড়ায় আব্বুকে খুঁজতাম, এদিকে আব্বুর রুম ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আব্বুকে খুঁজতাম আমরা এখানে দাঁড়ায়, আব্বুর এখানে ইয়া ছিল।
রুম।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.